মা, ও মা!
শঙ্করের ডাক শুনে শঙ্করের মা ঘর থেকে বাইরে বেরিয়ে এসে শঙ্করকে বলল,
কি রে বাবা, এটা তুই কি করেছিস? দেখে তো মনে হচ্ছে তুই বিয়ে করে বাড়িতে বউ এনেছিস।
মা, ও কবিতা, আমি কবিতাকে আজকে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করেছি। আমি তো তোমাকে আগে একবার কবিতার কথা বলেছিলাম, তোমার কি মনে আছে মা?
হ্যাঁ বাবা, আমার মনে আছে, কিন্তু তুই তো বলেছিলি কবিতারা খুব বড় লোক, ওর বাবা মা তোর সাথে ওর বিয়ে দিতে কোনোদিনও রাজি হবে না। আর তুই আজকে ওকে মন্দিরে বিয়ে করে এই গরিব ঘরে নিয়ে এসেছিস। ওকে এই গরিব ঘরে নিজেকে মানিয়ে নিতে পারবে? তুই বল।
হ্যাঁ হ্যাঁ মা, আমি খুব পারবো। দেখবেন এ বাড়িতে আমার কোনো অসুবিধা হবে না। এটা নিয়ে আপনি অযথা চিন্তা করবেন না মা।
আচ্ছা বৌমা, আমাকে একটা কথা বলো তো, তোমার এই বিয়ের খবরটা তোমার বাবা মাকে দিয়েছো? আর ওরা কি তোমার এই বিয়েটা মেনে নেবে?
হ্যাঁ হ্যাঁ মা, আমি আমার মাকে সব জানিয়েছি যে আমি শঙ্করকে ছাড়া এক মুহূর্ত বাঁচতে পারবো না, তাই আমরা মন্দিরে বিয়ে করে নিয়েছি। এখন হয়তো আমার মা বাবা আমার উপর রাগ করে আছে, কিন্তু আমি জানি আমার মা বাবা আমাকে খুব ভালোবাসে, আমার উপর বেশি দিন রাগ করে থাকতে পারবে না। দুদিন পর তো অষ্টমঙ্গলা, দেখবেন তার আগে মা বাবা আমাকে নিতে চলে এসেছে।
আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি মা, তোমার মুখের কথাই যেন সত্যি হয়। নাও মা, এখন ঘরে চলো। নতুন বউ বাইরে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা একদমই ঠিক নয়।
কিছুদিন পর একদিন সকালে।
না, শাকগুলো ভালোভাবে বাছা হয়ে গেছে, যাই এখন গিয়ে রান্নাটা সেরে ফেলি। আমার আজকে এমনিতেই কাজে যেতে অনেক দেরি হয়ে যাচ্ছে।
শঙ্করের মা যখন বারান্দাতে বসে বসে একা একাই কথাগুলো বলছিল, ঠিক সেই সময় একজন ভদ্রমহিলা এসে শঙ্করের মাকে বলল,
ভালো আছেন দিদি?
আরে আপনি কে? আপনাকে তো ঠিক চিনতে পারলাম না।
আপনি আমাকে চিনবেন কিভাবে? আপনি তো আমাকে কোনোদিনও দেখেননি। আমি হলাম কবিতার মা।
ও, তাহলে আপনি হলেন কবিতার মা। আমাকে ক্ষমা করবেন দিদি, আমি আপনাকে চিনতে পারি।
নি।
আমাদের যে কি সৌভাগ্য, আপনি আমাদের বাড়িতে আজকে এসেছেন। যান যান দিদি, ঘরে যান, কবিতা ঘরেই আছে।
ও
ও গো বৌমা, দেখো কে এসেছে, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো।
আরে মা, তুমি এসেছো? বিছানাতে বসো মা। তারপর বলো মা, তুমি কেমন আছো? আর বাবা, বাবা কেমন আছে?
হ্যাঁ, আমরা ভালো আছি, কিন্তু তুই আগে বল তো, তুই নিজের একই অবস্থা করেছিস? তোর শাড়িটা কেমন, তোর শরীরটা কত শুকিয়ে গেছে।
আর
তুই কি এখানে ঠিকমতো খাবার পাস না? হ্যাঁ মা, খাবার পাই, কিন্তু শুধু শাক ভাত। তুমি তো ভালো করেই জানো শাক আমার একদমই পছন্দ নয়। এ বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকে একদিনও মাছ মাংসের নামই শুনিনি, খাওয়া তো দূরের কথা।
তুই ভালোবেসে নিজের পছন্দে একটা গরিব ছেলেকে বিয়ে করেছিস, আমি কিচ্ছু বলিনি, আমি সবকিছু মেনে নিয়েছি। কিন্তু আমি একজন মা হয়ে তোর এত কষ্ট কিভাবে সহ্য করব তুই বল? আমরা তো ছোট থেকে তোকে কোনো কিছুর অভাব দেইনি, কত আদর যত্ন করে বড় করেছি, তাহলে তুই এমন একটা ভুল কিভাবে করলি বল? তোর এত কষ্টের কথা শোনার পর খাবারের একটা দানাও তো আমার গলা থেকে আর নিচে নামবে না রে।
তো এখন আমি কি করব মা, তুমিই বলো। আমার শাশুড়ি মানুষের বাড়িতে কাজ করে এই সংসারটা চালায়, তোমার জামাই অনেক কাজ খোঁজার চেষ্টা করছে কিন্তু কোথাও কাজ খুঁজে পাচ্ছে না। ও যদি কাজ একটা খুঁজে পায় তাহলে আমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে মা।
কিন্তু মা, ওদের জন্য তুই কেন এত কষ্ট করবি বল? তুই জামাই বাবা জীবনকে ভালো করে বোঝা, বল এই নরক ছেড়ে আমাদের বাড়িতে চলে যেতে, ঘর জামাই হয়ে। দেখিস ওখানে তোদের কোনো অসুবিধে হবে না।
মা এখন চুপ করো, তোমার জামাই ঘরে আসছে।
আরে মা, আপনি কখন আসলেন? আপনি ভালো আছেন তো মা?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি ভালো আছি। তারপর তোমার খবর বলো, তুমি ভালো আছো তো?
হ্যাঁ মা, আমি ভালো আছি। আমার প্রণাম নেবেন মা।
থাক বাবা থাক, বেঁচে থাকো। আসলে দুদিন পর তো অষ্টমঙ্গলা, তাই মেয়ের প্রতি আর রাগ করে থাকতে পারলাম না। যতই হোক একটা মাত্র মেয়ে আমার। শোনো বাবা, অষ্টমঙ্গলার দিন সকাল সকাল কথাকে নিয়ে চলে যেও। আর হ্যাঁ, বেশি করে কিন্তু জামা কাপড় নিয়ে যেও, গেলে কিন্তু আর এক মাসের আগে আসতে দেব না, কেমন?
আচ্ছা মা, সেটা না হয় পরে দেখা যাবে।
বাবা শঙ্কর, শঙ্কর একটু বাইরে আয় তো বাবা, তোর সাথে একটু দরকার আছে আমার।
আচ্ছা মা, আপনি একটু বসুন, আমি বাইরে গিয়ে দেখে আসছি মা আমাকে কেন ডাকছে।
হ্যাঁ হ্যাঁ বাবা, যাও।
মায়ের ডাক শুনে শঙ্কর ঘর থেকে বেরিয়ে গিয়ে তার মাকে বলল,
কি হলো মা, আমাকে ডাকছো কেন? কি বলবে বলো।
বলছিলাম বাবা শঙ্কর, কুড়িটা টাকা দিচ্ছি, নিয়ে একটু তপনের দোকান যা, গিয়ে আমাকে চারটা ডিম এনে দে। তো শাশুড়ি এসেছে, তাকে তো কিছু রান্না করে দিতে হবে বল, ঘরে তো কিছুই নেই, তাই ভাবছি একটু ডিমের ঝোল আর ভাত রান্না করে দেব।
এ তুমি কি কথা বলছো মা? শাশুড়ি মা এই প্রথমবার আমাদের বাড়িতে এলো, আর তাকে কি না ডিমের ঝোল আর ভাত খাওয়াবো? আমাদের সম্পর্কে তাহলে উনি মনে মনে কি ভাববেন তুমি বলো তো?
তো আমি আর কি করব তুই বল, আমার কাছে তো এই কুড়িটা টাকাই আছে, এই টাকায় ডিম ছাড়া তো আর কোনো কিছুই হবে না।
আমি কিছু জানি না মা, যেভাবেই হোক তুমি আমাকে টাকার ব্যবস্থা করে দাও। আমি বাজার থেকে একটু মাংস নিয়ে আসি, নাহলে এইভাবে ডিমের ঝোল আর ভাত খাওয়ালে লজ্জায় শাশুড়ির সামনে আমাদের নাক কাটা যাবে।
শোন বাবা, এ বেলার মতো না হয় ডিমের ঝোল আর ভাত রান্না করে দিচ্ছি, বিকেলে মালিকের বাড়ির থেকে টাকা ধার করে নিয়ে মাংস এনে দেব।
আমাকে নিয়ে তোমরা এত চিন্তা করো না। আর দাঁড়াও বাবা, আমি তোমাকে কিছু টাকা দিচ্ছি, সেটা নিয়ে বাজারে যাও, গিয়ে তোমার ইচ্ছা মতো মাছ মাংস যা খেতে ইচ্ছে হয় নিয়ে আসো, কেমন?
আরে এ, মা, আপনি আবার বাইরে আসলেন কেন? যান, আপনি ভিতরে গিয়ে বসুন। আর আপনি টাকা দেবেন কেন? আমি মার থেকে টাকা নিয়ে এখনই বাজার থেকে গিয়ে মাংস নিয়ে আসছি। যান মা, আপনি ভেতরে গিয়ে বসুন।
এই কথা বললে কিভাবে হবে বাবা, তুমি বলো? ওটাও তোমার মা আর আমিও তোমার মা, আর মায়ের থেকে টাকা নিতে কি ছেলেরা কখনো লজ্জা পায় বলো? নাও বাবা, আমার থেকে টাকা নিয়ে তাড়াতাড়ি বাজারে যাও, আমাকে আবার সন্ধ্যের আগে বাড়িতে ফিরতে হবে।
তোমার কি হয়েছে? ভর সন্ধেবেলা ঘরের মধ্যে এমন একা একা মন খারাপ করে বসে আছো?
মন খারাপ করে বসে থাকবো না তো আর কি করব তুমিই বলো? আমার মা বিকেলে বাড়ি চলে গেল, তোমার মাকে কত ডাকলো কিন্তু তোমার মা একটাও সাড়া দিল না। এতে আমার মা কতটা অপমানিত হয়েছে। এখন মনে হচ্ছে তোমাকে বিয়ে করে আমি অনেক বড় ভুল করেছি।
তুমি এভাবে কথা বলছো কেন? তুমি তো ভালো করেই জানো মা সারাদিন বাড়িতে কত কাজ করে, তারপর আবার মানুষের বাড়িতেও কাজে যায়। মা হয়তো বিকেলে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিল, তাই হয়তো তোমার মার ডাক শুনতে পারেনি।
তুমি মার হয়ে যতই কথা বলো না কেন, আমি ভালো করেই জানি মা আমাকে একদমই পছন্দ করে না। যবে থেকে আমাদের বিয়ে হয়েছে বাড়িতে একদিনও ভালো মন্দ রান্না করেনি। আমি জানি মা এসব ইচ্ছে করে করছে, কারণ তুমি কোনো কাজ বাজ করো না তাই।
এ কথা তো তুমি একদম ঠিক বলেছ। আগে তো মা মাঝে মাঝে ভালো মন্দ রান্না করতো, কিন্তু বিয়ের পরে তো মা ভালো মন্দ একদিনও রান্না করেনি।
শোনো না, আমি তোমাকে একটা কথা বলছি, চলো না আমরা দুজনে আমার বাপের বাড়িতে চলে যাই। ওখানে তুমি ঘর জামাই হয়ে থাকবে, দেখবে ওখানে সবাই তোমাকে কত সম্মান করবে, ওখানে আমাদের কোনো কিছুর অসুবিধে হবে না।
হ্যাঁ, এটা তো আমি খুব ভালো করে জানি যে ওখানে সবাই আমাকে সম্মান করবে। তুমি কিছুদিন দাঁড়াও, আমি একটু চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়।
কিছুদিন পর একদিন সকালে।
মা, ও মা, তাড়াতাড়ি ভাত দিয়ে যাও, কত বেলা হয়ে গেল, খুব খিদে পেয়েছে। তুমি এখনো কি করছো? মা, ও মা।
বাবা, তুই নিচে বয়, আমি এক্ষুনি তোর খাবার নিয়ে আসছি, কেমন? এই নে বাবা, আমি তোর জন্য সকাল সকাল গরম গরম আলু ভাজা আর ভাত রান্না করেছি, নে তাড়াতাড়ি খেয়ে নে।
ধুর মা, প্রত্যেকদিন আলু ভাজা নয়তো শাক, এসব খেতে খেতে মুখটা একদম পচে গেল। কোনো কিছু ভালো মন্দ রান্না করতে পারো না তুমি?
তুই বল তাহলে এখন আমি কি করব? আমি মানুষের বাড়িতে কাজ করে যে কটা টাকা রোজগার করি তা তো চাল আর ডাল আনতে শেষ হয়ে যায়। তুই যদি মাঝে মাঝে কোনো কাজ করে কিছু টাকা পয়সা রোজগার করতি তাহলে না হয় তোর কাজের টাকা দিয়ে মাঝে মাঝে মাছ মাংস আনা যেত, কিন্তু তুই তো কোনো কাজকর্ম না করে সারাদিন শুধু ঘুরতেই থাকিস আর প্রত্যেকদিন খাওয়া নিয়ে এমন খিটখিট খিটখিট করিস।
কি মা, তুমি তো শুধু আমাকে কাজের কথা বলতে থাকো। এই তো কদিন আগে শ্বশুর বাড়িতে অষ্টমঙ্গলাতে এক মাস থেকে আসলাম, কই ওরা তো আমাকে কেউ কোনোদিন কাজের কথা বলেনি। অন্যদিকে শাশুড়ি মা আমাকে মাছ মাংস ছাড়া একদিনও ভাত খেতে দেয়নি, কত আদর যত্ন করেছে। তোমার যখন আমাকে নিয়ে এতই সমস্যা, ঠিক আছে, আমি আর এই বাড়িতে থাকবো না, আমি এক্ষুনি আমার শ্বশুর বাড়িতে চলে যাব। আজ থেকে আমি ওখানেই থাকবো ঘর জামাই হয়ে। কবিতা, ও কবিতা, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো, উঠে তৈরি হয়ে নাও, আমরা এক্ষুনি তোমার বাপের বাড়িতে চলে যাব, থাকবো না আমি আর এই বাড়িতে। কবিতা, ও কবিতা, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো।
হ্যাঁ হ্যাঁ, আমি এক্ষুনি তৈরি হয়ে নিচ্ছি, আর জামা কাপড় যা আছে সব একটা ব্যাগে গুছিয়ে নিচ্ছি।
এই বলে কবিতা ঘুম থেকে উঠে তৈরি হতে ঘর থেকে বাইরে বেরিয়ে চলে গেল।
বাবারে যাস না রে বাবা, যাস না, ফিরে আয়। দরকার পড়লে আমি তোকে ভিক্ষে করে মাছ মাংস খাওয়াবো, কিন্তু তুই এই বাড়ি ছেড়ে চলে গেলে এই বুড়ো বয়সে আমি একা একা এই বাড়িতে কিভাবে থাকব? যাস না রে বাবা, যাস না, আমাকে এই বুড়ো বয়সে একা ফেলে রেখে যাস না। আরে জামাই বাবা জীবন, তুমি এসেছো, তা খুব ভালো হয়েছে। কি গো, তুমি যে এখনো বসে রয়েছো, দেখছো না জামাই এসেছে বাড়িতে? তুমি একটু বাজারে যাও, গিয়ে একটু খাসির মাংস নিয়ে এসো। জামাইকে কি শুধু মাছ দিয়ে খেতে দেওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ গিন্নি, এখনই যাচ্ছি, দাঁড়াও। তা বাবা, তোমার খবর আগে বলো, তুমি ভালো আছো তো?
না বাবা, আসলে আমি মার সাথে ঝগড়া করে ওই বাড়ি ছেড়ে চলে এসেছি সারা জীবনের মতো। আজ থেকে আমি আপনাদের সাথে এই বাড়িতেই থাকবো ঘর জামাই হয়ে।
ও এই কথা, তাহলে আজ থেকে তুমি আমাদের বাড়িতেই থাকবে। শোনো গিন্নি, জামাই যখন আজ থেকে আমাদের বাড়িতেই থাকবে, তাহলে এখন আর মাংস আনতে যাওয়ার কোনো দরকার নেই। বাড়িতে যা আছে তাই দিয়ে খেতে দাও, মাংস না হয় পরে আনা যাবে।
খুব ভালো করেছো জামাই, তুমি ওই বাড়ি ছেড়ে চলে এসেছো। এত কষ্টের মধ্যে কি আর থাকা যায়? তুমি এ বাড়িতে থাকলে তোমার কোনো অসুবিধা হবে না। যা তোমা কবিতা, জামাইকে তোর ঘরে নিয়ে যা।
ঠিক আছে মা। কিছুদিন কেটে যাওয়ার পর একদিন সকালে,
এই নাও, তোমার জন্য রুটি নিয়ে এসেছি, খেয়ে আমাকে উদ্ধার করো।
কিন্তু মা, আমি তো রুটি শুধু লঙ্কা দিয়ে খেতে পারবো না।
ইস, তোমার কথা শুনে মনে হচ্ছে তুমি কত বড় জমিদারের ছেলে। তুমি যে কেমন ঘরের ছেলে সেটা আমার ভালো করে জানা আছে। নিজের মা তো মানুষের বাড়িতে কাজ করে, তার ছেলের আবার বড় বড় কথা। যেটা দিয়ে রুটি দিয়েছি সেটা দিয়ে খেতে হলে খাও, না হলে খেতে হবে না, উঠে যাও।
শোনো, খাওয়া হয়ে গেলে একটা কোদাল নিয়ে জমিতে যেও। আজকে আমার একটা কাজের লোক কম এসেছে, জমির মাটি কাটতে হবে। বর্ষাতে ওই জমিতে ধান লাগাবো, এখন মাটি না কাটলে ওই জমিতে আর মাটি কাটা যাবে না, খেতে জল জমে যাবে।
কিন্তু বাবা, আমি তো জমিতে মাটি কাটতে পারি না।
পারবে কি করে, এতদিন তো শুধু মার ঘাড়ে বসে বসে খেয়েছো, কোনো কাজকর্মই তো করনি, এখন আবার আমার ঘাড়ের উপরে বসে আছো। শোনো, আমার এই বাড়িতে থাকতে হলে কাজ করে খেতে হবে, আমি তোমাকে বসিয়ে খাওয়াতে পারবো না। তারপর অনেকদিন তো হলো বসে বসে খেলে, আমি তোমার আর কোনো কথা শুনবো না। একটা কোদাল নিয়ে এখনই জমিতে চলে যাও।
এরপর শঙ্কর যখন একটি কোদাল নিয়ে জমিতে যাচ্ছিল মাটি কাটার জন্য, তখন একজন ভদ্রলোক তাকে বলল,
আরে জামাই যে, তা কোথায় যাচ্ছ তুমি জামাই?
এই তো জমিতে যাচ্ছি মাটি কাটতে। বলি, তোমার লজ্জা শরম বললে কিছু আছে নাকি নেই? নিজের বাড়ি ঘর ছেড়ে শ্বশুর বাড়িতে পড়ে রয়েছো, এখন আবার শ্বশুরের জমিতে মাটি কাটতে যাচ্ছ?
আরে তুই যে কি বলিস হরেন, লজ্জা থাকলে নিজের বাড়ি ছেড়ে আর শ্বশুর বাড়িতে পড়ে থাকতো ঘর জামাই হয়ে। এসব লোকের সাথে কথা বলতেও ঘৃণা লাগে। চল চল, আমরা এখান থেকে চলে যাই, আমাদের আবার অনেক কাজ আছে।
এই কথা বলে তারা সেখান থেকে চলে গেল। এরপর শঙ্কর জমিতে মাটি কাটতে লাগলো। মাটি কাটার পর শঙ্কর বলল,
হ্যাঁ, আমি অনেক মাটি কেটে ফেলেছি, এখন বাড়ি যাই। শরীরটা ভীষণ খারাপ লাগছে, মনে হয় জ্বর আসবে। কবিতা, আমাকে একটু জ্বরের ওষুধ এনে দিতে পারবে? আমার মনে হয় খুব জ্বর এসেছে, শরীরটাও খুব খারাপ লাগছে।
শোনো, এখন তোমাকে জ্বরের ওষুধ কে এনে দেবে? একটু একটু জ্বর আসলে কি সবসময় ওষুধ খেতে হয়? আর ওসব জ্বর টর কিছুই না, সারাদিন আজকে জমিতে মাটি কেটেছো, তাই মনে হয় শরীরটা অমন লাগে। বাপের জন্মে তো কোনোদিনও কাজ করনি মনে হয়। যাও এখন গিয়ে শুয়ে পড়ো, কাল সকাল সকাল আবার জমিতে যেতে হবে। বেশ, একটু জ্বর আসতে না আসতে ওষুধ এনে দিতে হয়। শোনো, আমি বাজারে গেলাম, কবিতা মানা বলেছিল আলুর চপ খাবে, আমি বাজার থেকে গরম গরম আলুর চপ নিয়ে আসি, কেমন?
ঠিক আছে।
ইস, সারা শরীর মনে হয় আমার জ্বরে পুড়ে গেল। এভাবে যদি এখানে জ্বরে শুয়ে থাকি তাহলে তো আমি আর বাঁচবই না। না, কষ্ট করে হলেও আমি আমার বাড়িতে মায়ের কাছে চলে যাই।
এই কথা বলার পর শঙ্কর বাড়ির দিকে রওনা হয়ে গেল। শঙ্কর বাড়িতে পৌঁছানোর সাথে সাথে তার মাকে ডাকতে লাগলো।
মা, ও মা, কোথায় আছো তুমি? আমি মরে গেলাম। মা, ও মা।
শঙ্করের ডাক শুনে তার মা দৌড়ে ঘর থেকে বেরিয়ে আসলো।
কি হলো বাবা শঙ্কর, তোর কি হয়েছে? তুই এইভাবে মাটিতে পড়ে গেলি কেন বাবা? ওঠ বাবা ওঠ, তোর কি হয়েছে রে? ওগো তোমরা কে কোথায় আছো? তাড়াতাড়ি আমার বাড়িতে আসো, দেখো আমার ছেলের কি হয়েছে, মাটিতে পড়ে আছে। ওগো তোমরা কে কোথায় আছো গো?
পরের দিন সকালে।
দিদি, ও দিদি, একটু বাইরে আসুন তো, একটু দরকার আছে আপনার সাথে।
আপনার আমার মার সাথে কি দরকার আছে আমাকে বলুন।
এ কি, তুমি এখানে? তুমি এখানে কখন এসেছো? আমি তোমার ঘরে গিয়ে তোমাকে সকালে দেখতে না পেয়ে সব জায়গায় খুঁজেছি, কোথাও খুঁজে পাইনি, তাই তো তোমাকে খুঁজতে তোমাদের বাড়িতে চলে এলাম। তোমার কেমন আক্কেল জ্ঞান শুনি? সকাল সকাল আমাদের না বলে কয়ে নিজের বাড়িতে চলে এসেছো?
তাই বুঝি আপনারা আমাকে এত খুঁজেছেন? আসলে কালকে রাত্রে আমার খুব জ্বর এসেছিল, আমি যদি বাড়িতে না চলে আসতাম মায়ের কাছে, তাহলে হয়তো এতক্ষণে মরেই যেতাম।
তাই বোঝে, তোমার এত জ্বর এসেছিল, তাহলে তোমার মাকে ডাকলে না কেন?
কে মা? আমি আপনাদের বাড়িতে মাত্র তিন মাস ছিলাম, এরই মধ্যে আমি আপনাদের কাছে বোঝা হয়ে গেছি। আর আমার মাকে দেখুন, দীর্ঘ পঁচিশ বছর ধরে আমাকে না খেয়ে মানুষ করছে। আমাকে তুমি ক্ষমা করে দাও মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তোমাকে এইভাবে বাড়িতে একা ফেলে রেখে আমার যাওয়াটা একদমই উচিত হয়নি। এখন আমি ভালোভাবে বুঝতে পারছি, নিজের মায়ের মতো আপন পৃথিবীতে আর কেউই হয় না।
এত নাটক আমার আর সহ্য হচ্ছে না। এই কবিতা, চল তুই আমার সাথে চল, ও গেলে যাবে, না হলে না যাবে। তুই এখন থেকে আমাদের সাথে ওই বাড়িতেই থাকবি।
না মা, আমি কোথাও যাব না, আমি আমার স্বামীর সাথে এই বাড়িতেই থাকবো। এই কথা বলে কবিতা তার শাশুড়ির কাছে গিয়ে শাশুড়িকে বলল,
মা, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি অনেক বড় ভুল করেছি মা।
ধুর পাগলি, কোনো মা কি তার সন্তানদের ওপর রাগ করে থাকতে পারে? তুমিই বলো।
তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই গল্পটি আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর গল্পটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, আর হ্যাঁ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে এরকম আরও নিত্য নতুন গল্প বানাতে আমি উৎসাহ পাবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।